দেখুন, এরকম একটা ডেমিসকে আমরা কত সুন্দরভাবে এই কাজটা করতে পারি একদম শুধুমাত্র হ্যান্ড নিডলের মাধ্যমে। দেখুন, প্রথমে আমরা ডেমিসের পাশে সুন্দর একটি পাতার মার্ক করে নিয়েছি। এরপরে এই পাতা কালার একটা সুতা নিয়ে দেখুন আমরা কত সুন্দরভাবে ডিজাইন করছি। শুধু এ পাশ দিয়ে নিডেল বের করছি এবং আবার এ পাশ দিয়ে সুতা নিডেল সহ বের করছি। এতে আমাদের সুন্দর একটি ডিজাইন হয়ে যাচ্ছে। এই ডিজাইনটি করা একদম সহজ, তাই না বন্ধুরা? আপনারা বলুন, কঠিন কি আছে? শুধুমাত্র মার্ক করে এ পাশ দিয়ে ঢুকাবেন আর বার করবেন, এবং এ পাশ দিয়ে ঢুকবে আর বার হবে। লাস্টে গিয়ে আমরা সুন্দর একটি পাতার ডিজাইন দেখতে পাবো। তাহলে আমাদের ড্যামেজটাও আর দেখা যাবে না এবং জিনিসটা দেখতে অনেকটা সুন্দর লাগবে। তাহলে আপনারা চাইলে খুব সহজে এই কাজটি করতে পারেন। দেখুন আমরা কত সুন্দরভাবে একটি জিন্স প্যান্ট ড্যামেজ রিপিয়ার করলাম, সাথে সুন্দর একটি ডিজাইন করলাম।